আপনার জীবন চলার সমস্ত কিছু মানুষ ভাগ করে নিয়ে যাবে, শুধু ভাগ করতে পারবে না এবং এই ভাগটা কেউ নিতে চাবে না, আপনার দুঃখ, কষ্ট এবং মৃত্যু। যদি আপনি দুঃখে কষ্টে জর্জরিত হয়ে যান, এটার ভাগিদার, এটার জাররা পরিমাণ অংশীদার পৃথিবীতে কেউ নিতে চায় না। যদি আপনি সমাজে ভালো থাকেন, ভালো খান, অঢাল সম্পত্তির মালিক হন, ব্যাপক ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, অর্থকড়ি রেখে যান, এই সম্পদগুলো নেওয়ার জন্য পারাপারি, হুড়াহুড়ি, মারামারি পর্যন্ত হয়ে যায়, খুন খারাপি পর্যন্ত হয়। আজকে যদি আপনি কোনো কর্মে সম্পদ ছাড়া হয়ে যান, সম্পদ হাতছাড়া হয়ে যায়, আপনি ঘরে পড়ে থাকুন, দেখবেন আপনাকে দেখার মতো কেউ নাই। অথচ আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, অসংখ্য গুণী সদস্য রেখে গেছেন, কিন্তু কেউ আপনাকে দেখছে না। কারণ কি জানেন? কোনো কর্মে আপনার সম্পদ হাতছাড়া হয়ে গেছে, কোনো কর্মে আপনি সম্পদ হারা হয়ে গেছেন, এজন্যই আপনাকে তাদের আর ভালো লাগতেছে না। এজন্যই বলছিলাম, অর্থ কড়ি সম্পদ এমনভাবে উপভোগ করুন, শুধু পরবর্তী প্রজন্মের জন্য যে রেখে যাবেন তা না, নিজেরও আনন্দ বিলাস করবার জন্য, নিজের দিল মন আত্মাটাকে কিছু দেওয়ার জন্য আপনি পরিপূর্ণভাবে আগে সেটাকে ভোগ করে অন্যের জন্য রেখে যান। আগে আপনি পরিপূর্ণভাবে ভোগ করেন, তারপরে অন্যজনের চিন্তা করেন, না হলে মহা বিপদে পড়তে পারেন। এটাই সমাজের বিরাজমান এবং বাস্তব চিত্র। আমরা ঘুরে ঘুরে দেখেছি অসংখ্য পরিবারের এই ধরনের ঘটনা ঘটছে। কারণ এই সম্পদ এমন একটা জিনিস, এই সম্পদের জন্য কেউ মায়া জালে পড়ে, এই কেউ সম্পদের জন্য একজন আরেকজনকে হত্যা করে, এই সম্পদের জন্য কেউ ভিটা বাড়ি ছেড়ে অন্যত্র চলে যায়, এই সম্পদের জন্য সবাই অনেকে অনেক কিছু ত্যাগ করে। এই জন্য মোবাশিরা টিভির কন্টেন্ট ক্রিয়েটর কলিজার ভাই বোনদেরকে বলছিলাম, আপনারা এমনভাবে কিছু কাজকর্ম করবেন, কাজ করার আগে 100 বার চিন্তা ভাবনা করবেন, করার পরে চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। সবার জন্য শুভকামনা এবং দোয়া, ভালোবাসা, অভিনন্দন মোবাশিরা টিভির পক্ষ থেকে। আমি দেলোয়ার হোসেন, নর্থ স্যাটেলাইট ভুক্ত টেলিভিশন, গাজীপুর মহানগর 32। সর্বদাই আমরা সব সময় আপনাদের ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর কলিজার ভাই বোনদের পাশে থাকার চেষ্টা করি, ওদেরকে ভালোবাসার চেষ্টা করি, ওদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। সর্বদাই মোবাশিরা মিডিয়া এবং মোবাশিরা টিভি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারকবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।